তাহলে কোরআন যদি উল্টো পড়ে গোনা হবে না? হবে না। এরপরে মাদ্রাসায় আট তারিখে একটা প্রতিযোগিতা দিয়েছি, চিন্তা ভাবনা করে শুধু ইমাম সাহেবদের সূরা তিন আর সূরা দোহা, আর মুয়াজ্জিনদের ফজরের আজান। মুয়াজ্জিনদের কি ফজরের আজান, যাতে করে ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে হয়তো একটা দু হাজার তিন হাজার টাকার প্রাইজ পাবে, ওই মুয়াজ্জিনটা জীবনের মতো আজানটা সেরে যাবে। নিচে আলেমে জিজ্ঞাসা করবে, হাফেজ জিজ্ঞাসা করবে যে সাইফুল্লাহ সাহেবের ওখানে আজান প্রতিযোগিতা, ভালো শোকেস আলনা আছে, আলমারি আছে, আজান দিলে আলমারি পাবো, ভালো করে সেরে নি, ওই জীবন সারা সেরে যাবে। আর ইমামদের যদি উল্টো পাল্টা থেকে থাকে, সব ইমাম তো সমান না, অনেক ইমাম আবার বিশাল বিয়াড়া পড়ে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। চোদ্দ বার বলি ইয়াউমিদ্দিন বলে, শুধু বলে মিদ্দিন, মালিক মিদ্দিন, ইয়াউমিদ্দিন বলে না। মাতলির বললে বলে ও ফিরি, ও ফিরি, ইমাম ফিরি, ওই মালিক ইয়াউমিদ্দিন না বলে মিদ্দিন বলে। তাই ফজরের আজান দিয়েছি, আর সালাতু খায়রুম মিনান নাউম, এইটা শেষের বেলা বলতে হয় না, এইটা বলবে, এইটা বলবে। মুয়াজ্জিন অধিকাংশ কি করছে? আসসালাতু খায়রুল মিনারে নায়, মান মানে কিচ্ছু বলেনি, যে কটা বলেছে সব কটা ভুল, একটা ঠিক না। আর সালাত হবে না, সালাতু হবে তো হবে না, খয়রুল হবে না, মিনান নায়ও হবে না, যা বলেছে সব ভুল। কথা বুঝাচ্ছেন না? কিন্তু আমরা ভোরবেলা শুনছি এই আজান হচ্ছে চুপ কর, কারোর ভুল ধরার ক্ষমতা নেই কি আজানটা দিল। সেই জন্য আজান সালাতু খায়রুম কিনা হবে? আসসালাতু খায়রুম মিনান নাওম, মিনান নাওম। লোক পাগলা হয়ে যাবে, ছেলে মেয়ে কথা বললি আবার করে কানে সর মারে। মধুর মতো শব্দ আছে, চেল্লাচ্ছি কেন, চুপ। আর এখন আজান দিলে কেউ চুপ করে না, বুড়ো চুপ করে না, বুড়ো চুপ করে না, শুধু চিল্লে। আর আজান তো ভুল হচ্ছে। আর ভালো ভালো কারি সাহেব রাখবে, এরা পয়সা দেবে না, ওরা ওই ঘুগড়ু ইমাম না ওই সালামে খয়রন মিনারে নায়, খয়রুল আমার মামো, মানে যার যা খুশি সে তাই বলছে। খয়রুলের মামু মসজিদে লোকে শোনাচ্ছে খয়রুল আমার মামু, কিন্তু অরিজিনাল কি হবে? আর এদিকে আল্লাহ আকবার, আল্লাহ কিচ্ছু বলে শুধু আওয়াজ দিচ্ছে। কথা বুঝতে পারছেন? এরকম করলে আল্লাহ খুশি না বেজার? আমরা শুনি চব্বিশ ঘন্টা আজান, নবীর মেম্বারে বসে বলছি, সেজন্য বলছি যাতে করে মুয়াজ্জিনদের সেরে যায়। তাহলে তোমার কি বলতে হবে? আল্লাহু আকবার, আল্লাহ সব ভুল, আল্লাহু আকবার বলা যাবে না, ওখানে গইন হয়ে যাবে। আক বলতে হবে। কি বলতে হবে? আক আক আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা। সেই জন্য এই গুনাহগার একটা মাদ্রাসা আল্লাহ করিয়েছে আপনাদের সকলের দোয়ায় দানে। ওই মাদ্রাসায় একশো সত্তর জন মেয়ে এখন বর্তমান পড়াশোনা করে, তিন ওয়াক্ত খাওয়া দাওয়া করে। এজন্য একশোর ভিতরে পঁচানব্বইটা মেয়ে ছেলে কোরআন পড়ে সব ভুল। ও কোরআন পড়ে গুনাহ হবে, কোরআন পড়ে সব হয় আর এদের গুনাহ হবে, বিরাট গুনাহ হবে। ওই মৃত্যু বাড়ি গিয়ে আমি ভাবতে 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 নিয়ত করেছিলাম, আল্লাহ জীবনে একটা মাদ্রাসা তৈরি করবো মেয়েদের, কারণ এরা নিজেও নামাজ কালাম হয় না, এরা কিচ্ছু হয় না, এমনি পড়ে কি বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াতিনিল যাইতুনিল সিনিনাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি তারিহি তাকবীম। ওয়াতিনি সূরা পড়ছে, যদি একটু মাদ্রাসায় পড়তো, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তাহলে ভালো লাগতো না? লাগতো না? জোরে বলে। তাহলে কোরআন যদি উল্টো পড়ে গোনা হবে না? হবে না। এরপরে মাদ্রাসায় আট তারিখে একটা প্রতিযোগিতা দিয়েছি, চিন্তা ভাবনা করে শুধু ইমাম সাহেবদের সূরা তিন আর সূরা দোহা, আর মুয়াজ্জিনদের ফজরের আজান, মুয়াজ্জিনদের কি ফজরের আজান, যাতে করে ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে হয়তো একটা দু হাজার তিন হাজার টাকার প্রাইজ পাবে, ওই মুয়াজ্জিনটা জীবনের মতো আজানটা সেরে যাবে।
নিচে আলেমে জিজ্ঞাসা করবে, হাফেজ জিজ্ঞাসা করবে যে সাইফুল্লাহ সাহেবের ওখানে আজান প্রতিযোগিতা, ভালো শোকেস আলনা আছে, আলমারি আছে, আজান দিলে আলমারি পাবো, ভালো করে সেরে নি, ওই জীবন সারা সেরে যাবে। আর ইমামদের যদি উল্টো পাল্টা থেকে থাকে, সব ইমাম তো সমান না, অনেক ইমাম আবার বিশাল বিয়াড়া পড়ে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। চোদ্দ বার বলি ইয়াউমিদ্দিন, বলে শুধু বলে মিদ্দিন, মালিক মিদ্দিন, ইয়াউমিদ্দিন বলে না। মাতলির বললে বলে ও ফিরি, ও ফিরি, ইমাম ফিরি, ওই মালিক ইয়াউমিদ্দিন না বলে মিদ্দিন বলে। তাই ফজরের আজান দিয়েছি, আর সালাতু খায়রুম মিনান নাউম, এইটা শেষের বেলা বলতে হয় না, এইটা বলবে, এইটা বলবে। মুয়াজ্জিন অধিকাংশ কি করছে? আসসালাতু খায়রুল মিনারে নায়, মান মানে কিচ্ছু বলেনি, যে কটা বলেছে সব কটা ভুল, একটা ঠিক না। আর সালাত হবে না, সালাতু হবে তো হবে না, খয়রুল হবে না, মিনান নায়ও হবে না, যা বলেছে সব ভুল। কথা বুঝাচ্ছেন না? কিন্তু আমরা ভোরবেলা শুনছি এই আজান হচ্ছে চুপ কর, কারোর ভুল ধরার ক্ষমতা নেই কি আজানটা দিল। সেই জন্য আজান সালাতু খায়রুম কিনা হবে? আসসালাতু খায়রুম মিনান নাওম, মিনান নাওম। লোক পাগলা হয়ে যাবে, ছেলে মেয়ে কথা বললি আবার করে কানে সর মারবে। মধুর মতো শব্দ আছে, চেল্লাচ্ছে কেন, চুপ। আর এখন আজান দিলে কেউ চুপ করে না, বুড়ো চুপ করে না, বুড়ো চুপ করে না, শুধু চিল্লে। আর আজান তো ভুল হচ্ছে। আর ভালো ভালো কারি সাহেব রাখবে, এরা পয়সা দেবে না, ওরা ওই ভুগড়ু ইমাম না ওই সালামে খয়রন মিনারে নায়, খয়রুল আমার মামো, মানে যার যা খুশি সে তাই বলছে। খয়রুলের মামু মসজিদে গিয়ে লোকে শোনাচ্ছে খয়রুল আমার মামু, কিন্তু অরিজিনাল কি হবে? আর এদিকে আল্লাহ আকবার, আল্লাহ কিচ্ছু বলে শুধু আওয়াজ দিচ্ছে। কথা বুঝতে পারছেন? এরকম করলে আল্লাহ খুশি না বেজার? আমরা শুনি চব্বিশ ঘন্টা আজান, নবীর মেম্বারে বসে বলছি, সেজন্য বলছি যাতে করে মুয়াজ্জিনদের সেরে যায়। তাহলে তোমার কি বলতে হবে? আল্লাহু আকবার, আল্লাহ সব ভুল, আল্লাহু আকবার বলা যাবে না, ওখানে গইন হয়ে যাবে। আক বলতে হবে। কি বলতে হবে? আক আক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر لا إله إلا الله. দু আড়াই ঘন্টা ওয়াজ করে আজান হয়। এই তোরা যেন সব লিখে নিয়ে যান। আসসালামু আলাইকুম। এবং বেসটা কেটে রাখো, বেসটা কেটে রাখো, বেসটা জিরো করে দাও। أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. ألف لام را تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا. إن الشيطان للإنسان عدو مبين. إن الشيطان للإنسان عدو مبين. صدق الله العظيم. درود اللهم.